শহর মেমারীতে উদ্বোধন হয়ে গেল নতুন ক্যাফে এবং রেস্টুরেন্ট, যার নাম পালকি ক্যাফে। পরিবার হোক কিংবা বন্ধু বান্ধবী, সকলেই আসতে পারবেন এই ক্যাফেতে। এই ক্যাফের বিশেষত্ব রয়েছে একটি সেলফি জোন, যেটা হলো পালকি।
আমার তো খুব ভালো লাগছে, কারণ পালকি যে নামের যেই জিনিসটা অনুভব করবো সেটা কোথাও পাওয়া যায় না, বাট সেটা হারিয়ে গেছে আজকেকার দিনে। পালকি মানে কি? বা পালকিতে যে অনুভবটা হয় সেটা আমরা পাই না। তো তার জন্যে দুর্গাডাঙ্গা মোড়ে করা হয়েছে খুব সুন্দর একটা সিনেম্যাটিক, মানে যেখানে তুমি এসে তোমার মনটাও ফ্রি থাকবে, তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে এসে কথা বলতে পারবে। প্লাস তোমার এই জায়গাটায় বা এইখানটা পরিবেশটা খুব সুন্দর। তো সেই পালকিটাকে রিপ্রেজেন্টেশন করার জন্য এই সমস্ত কিছু করা হয়েছে।
আমরা অনেকেই জানি পালকি প্রাচীনকালে ব্যবহার করা হতো, যা একটি চাকাবিহীন যান। তবে সেই ঐতিহ্য এখন আর দেখতেও পাওয়া যায় না, আর এই পালকিতে চড়ার উপভোগ করা যায় না।
এবার আমিও চাই যে সমস্ত বন্ধু বান্ধব বা চেনাশোনা কেউ তার বন্ধু বান্ধবকে নিয়ে এসে একবার ঘুরে যাক, এটা একবার দেখে যাক। পালকিটা খুব সুন্দর হয়েছে, আর এর ডেকোরেশনটা খুব আমার পছন্দের হয়েছে।
এখানে গিয়ে আপনারা পালকির উপভোগ একটু হলেও পাবেন। এছাড়াও রয়েছে বসে খাওয়ার ভালো ব্যবস্থা, যেগুলো সুন্দরভাবে সাজানো।
এবার সবাই আসবে, দেখবে, তবেই তো বুঝতে পারবে, জায়গাটাকে চিনতে পারবে।
তাই দেরি না করে প্রিয় বন্ধু বা বান্ধবীকে নিয়ে তাড়াতাড়ি চলে যান আর একটু সময় কাটিয়ে আসুন পালকি ক্যাফেতে। ঠিকানা মেমারি দুর্গডাঙ্গা মোড়।